এই যে দেখলেন, দেখলেন, এগুলো হলো বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, পুরাকীর্তি, সংস্কৃতি।
এমনিতে বাড়িটা দুতলা বিশিষ্ট, তবে এই ছাদে উঠলে আপনারা আরেকটা রুম দেখতে পারবেন যা আপনার ধারণা করা যায়।
উনি ওনার মেয়েকে এই নারায়ণগঞ্জে ২৫০০-এ বিয়ে দেওয়ার সুবাদে তিনি আর এই বাড়িটা বিক্রি করেননি আর কি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের অন্তর্ভুক্ত বালিয়াপাড়া গ্রামে। বা আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হলো বালিয়াপাড়া জমিদার বাড়ি। অসম্ভব সুন্দর বড় একটা জমিদার বাড়ি, তিনতলা বিশিষ্ট বাড়িটা দেখতে সত্যি মনোমুগ্ধকর। আমি আসলাম এই যে বাড়িটা পাশে একটা যে বট গাছ দেখেন, এই যে দেখেন একটা বট গাছ, বট গাছটা বাড়িটাকে কিভাবে আচ্ছাদন করে রেখেছে দেখেন একবার। আর আমার সাথে আজকে এই কন্টেন্টে যুক্ত হচ্ছেন আমার এই পূর্বে যে কন্টেন্ট গুলোতে আসছে তিনি সবসময় তিনি আমাকে সহযোগিতা করে থাকেন। আসেন ওনার সাথে আগে পরিচিত হই।
আসসালামু আলাইকুম, আমি আওলাদ হোসেন, আপনারা দেখছেন সি the world. তো আজকে আপনাদেরকে দেখাতে আমরাও চলে আসলাম বালিয়াপাড়া গ্রামের জমিদার বাড়িতে। তো এই জমিদার বাড়িটাকে আমরা আজকে ঘুরে ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেখা যাক এ বাড়িটা।
এই যে এখন প্রবেশ করছি আপনার বাড়িটার নিচতলা। বাড়িটা আসলে আপনার খুবই বড় এবং জায়গাটা বর্তমানে ভীতিকর একটা পরিস্থিতি আছে। যদিও আপনার আশেপাশে বাড়িঘর আছে, তবু আপনারা চেষ্টা করবেন যে এইসব বাড়িতে যদি আসেন তাহলে একটা দল গঠন করে আসার জন্য। আর যদি অন্যথায় আসেন এলাকার ছেলেপেলে আপনারা পাবেন, তবে ওনারা খুব মিশুক, সুসেলেবল, কোনো সমস্যা নাই। আর শুরুতে আপনাদের একটা কথা বলি, আমাদের এই see the world YouTube channel এবং ফেসবুক পেজে বরাবরই আপনার এই বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং প্রকৃতিগুলো কন্টেন্ট আকারে আপলোড করা হয়। আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন। আর কমেন্ট আপনারা অবশ্যই করবেন। কমেন্টটা করলে কি হয়, আমরা আমাদের যে ভুলগুলো আছে এগুলো সংশোধন করতে পারি। তাহলে চলেন আর কথা বাড়াবো না, এবার প্রবেশ করি বাড়ির ভিতরে। এই যে আপনার বাড়িগুলো দেখেন, বাড়িতে আজকে আর কোনো দরজা জানালা নাই অবশিষ্ট, শুধুই তার রেখাগুলো রয়ে গেছে। এই যে প্রত্যেকটা জায়গায় যদি আপনারা দেখেন, এই যে এই জায়গায় যে দরজা বলেন, এই জায়গায় দরজা বলেন, এই যে এখানকার দরজা বলেন, কোনো জায়গায় আপনার কোনো দরজা নাই। তবে উল্লেখ্য, আপনার এই বাড়িতে প্রবেশ করার জন্য আপনার তিন দিকেই সিঁড়ি পাবেন। আমরা আসছি সর্বপ্রথম আপনার ডান দিকের সিঁড়ি ধরে। এই বাড়িগুলো যদি দেখেন, আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় আপনার বট গাছ দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। বাড়িটা অসম্ভব সুন্দর, যদিও বাড়িটা, কিন্তু বাড়িটা বর্তমানে ঝুঁকিপূর্ণ। আর এখন বেলা যেহেতু গড়িয়ে এসেছে, আপনার বাড়িটা তাড়াতাড়ি ভ্রমণ করে শেষ করে ফেলাটাই ভালো হবে। আচ্ছা ভাইয়া, তাহলে চলেন যাই, উপরে যাই। এখন আমরা দোতলায় প্রবেশ করছি আর কি। এই যে বাড়িগুলো, সিঁড়িগুলো যদি আপনারা দেখেন, এই বাড়িটার তৎকালীন সময় যত জমিদার বাড়ি আছে বা প্রকৃতি আছে, সবগুলো জমিদার বাড়ির সিঁড়িগুলো আমি যে ভ্রমণ করেছি, সিঁড়িগুলো খুব ছোট, কিন্তু এই জায়গাটাতে আমি দেখলাম যে সিঁড়িটা খুব উঁচু উঁচু এবং খুবই ভার্টিক্যালি। আমার কাছে মনে হচ্ছে যেন 80 ডিগ্রি 80 ডিগ্রি অ্যাঙ্গেল খাড়াখাড়ি আপনার খাড়া তোলা হয়েছে। আপনার এই যে দেখেন, আমি এখন বাড়ির ঠিক দোতলায় প্রবেশ করলাম আর কি।
দারুণ একটা জার্নি, অসম্ভব সুন্দর একটা জার্নি। এখন বাড়িটার দোতলায় প্রবেশ করলাম আর কি। বাড়িটা এমনিতে দেখলে আপনার অনেকটাই ভীতিকর লাগে, সন্ধ্যার পরে তো আপনার অন্ধকার থাকে সম্পূর্ণ বাড়িতে। আপনার এই যে প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন এই যে দুই দিক দিয়ে প্রবেশ করা যায়। এই যে এটা হলো একটা দিক, আমি যে দিকটাতে প্রথমে আসছি, আবার চাইলে এই যে এই জায়গাটা দিয়ে আপনি তিনতলায় যেতে পারবেন আর কি। এই দেখেন এখন দোতলা আছে, দোতলাটা একটু ঘুরে ঘুরে দেখি চলেন। এই যে দেখেন দোতলার অবস্থাটা, এই যে দেখেন প্রত্যেকটা বাড়ি কি জীর্ণ শীর্ণ, চুষে চুষে পানি পড়ছে আর কি। এই যে দেখেন বাড়িটা মালিবিহীন বাড়ির যে পরিস্থিতিটা দেখেন, এই যে দেখলেন, দেখলেন, এগুলো হলো বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, পুরাকীর্তি, সংস্কৃতি, এগুলোকে রক্ষা করা আমাদেরই দায়িত্ব। এবার শুনি ওনার ফিলিংসটা কি এই বাড়িতে ভ্রমণ করতে এসে। এই যে ভাইয়া, তা দেখলেন বাড়িটা কেমন লাগছে আপনার কাছে?
তো বরাবরই এইসব ধরনের বাড়ি আমার খুবই ভালো লাগে, কারণ এখানে আমরা পুরনোর যে নিদর্শন, যে পুরনো যে কীর্তিগুলো, সেগুলো আমরা দেখতে পারি। আর হচ্ছে এটা মনের মধ্যে আসলে সত্যি একটা আনন্দকর জিনিস। তো এই বাড়িটা দেখতে আসছি বা এই বাড়িটাতে তো
বাড়িটা সত্যি এমনিতে দেখার মতো না। এই যে দেখেন বাড়িগুলো যদি ভ্রমণ করতে আসেন তাহলে আপনারা অবশ্যই একটা টিম গঠন করে আসার চেষ্টা করবেন। এখন তাহলে কি আমরা বাড়ির তিনতলায় প্রবেশ করবো? আর না, এই যে দোতলার বারান্দাটা যদি দেখেন,
তো এটা হইতেছে দোতলার বারান্দা। আর প্রতিটা অ্যাপার্টমেন্টে বা বলতে পারেন চারটা করে রুম থাকে আর কি। এর সামনে দুইটা, পিছনে দুইটা, চারটা রুম। আবার বারান্দার দুই দিকে আবার দুইটা রুম দেখতে পাবেন আর কি। সো এই যে এইটা হলো বাড়ির সেই মূল স্ট্রাকচারটার যে গঠনটা, তো দেখতেই পারতেছেন। তো চলুন দেখি।
এবার তাহলে আমরা বাড়ির তিনতলায় প্রবেশ করবো না? আচ্ছা তাহলে চলেন এবার বাড়ির তিনতলায় গিয়ে দেখি। আচ্ছা এবার আপনি আগে যান তিনতলায়।
তো আসেন তিনতলায় যাই। আর সিঁড়িগুলো কিন্তু বেশ লম্বা চওড়া। তো এখানে যারাই আসেন না কেন বা যারা আমাদের ভিডিও দেখতে আসছেন, নিয়ত করতেছেন, তো একটু সাবধানে আসার চেষ্টা করবেন, কারণ এটা হইতেছে অনেক ঝুঁকিপূর্ণ একটা সিঁড়ি, দেখতে পারতেছেন অনেক চওড়া, অনেক লম্বা। তো আমরা দেখতে দেখতে প্রায় ছাদে চলে আসলাম। এমনিতে বাড়িটা দুতলা বিশিষ্ট, তবে এই ছাদে উঠলে আপনারা আরেকটা রুম দেখতে পারবেন, যা আপনার ধারণা করা যায় তিনতলা আর কি। তো এই যে সেই বাড়িটা দুই পাশে দুইটা রুম আছে, আর মাঝখান দেয়া হইতেছে আপনার সিঁড়ি।
আচ্ছা এটা হলো বাড়ির একটা অংশ না? এটা আপনি এবার ধরেন, আমি একটা জিনিস দর্শকদেরকে বলি, এটা হলো আপনার বাড়ির একটা অংশ আর কি।
হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে পাশে আরেকটা অংশ আছে, এটা হলো আপনার ওই দিক দিয়ে প্রবেশ করে আর কি। আসেন তাহলে ওই দিক দিয়ে আমরা প্রবেশ করে নিচে নামবো আর কি। নিচে নামতে নামতে নিচের ওই তলাটা যেটা, ওইটা আবার আমরা দেখবো। আমরা তো আসছিলাম শুধুমাত্র এই দিকটা দিয়ে। বাড়িটা যদিও এমনিতে আপনার ছোটই দেখা যায়, কিন্তু বাড়িটা আমার মনে হয় পার্ট বাই পার্ট করা হয়েছে আর কি।
বাড়িটার প্রতিষ্ঠাতা হলেন মুকুন্দ মুরালি। তিনি দেশ বিভাগের সময় ভারতে চলে যান, সবকিছু বিক্রি করে। তবে এই যে দেখেন আপনার এখন আসছি বাড়িটার অন্য একটা অংশে। যদি আপনার এই জায়গাটা দেখেন তাহলে দেখবেন এই জায়গাটাতে আপনার দেয়াল টানা ছিল আর কি। এই যে দেয়াল টানা ছিল এই জায়গাটাতে, সম্ভবত এটা দুইটা অ্যাপার্টমেন্ট করে তৈরি করা হয়েছে। তার হয়তো বা কোনো নির্দিষ্ট কারণ তো আছে, সেটা বলাই যায়। এটা হলো আপনার দ্বিতীয় প্রবেশ এবং প্রস্থানের জন্য পথ, আর এই যে এটা হলো আপনার তৃতীয়, তিনটা পথ আছে প্রবেশ এবং প্রস্থানের জন্য। এই যে দেখেন তিন দিক দিয়ে আসলে আপনার ছাদ পাবেন, তবে ছাদ পাবেন আপনি মূলত দুইটাই, যে একটা হলো এই অংশে আর একটা হলো এই অংশে। আমরা এই দিক দিয়ে নিচে নেমে আপনার ওই দিকটা দিয়ে প্রবেশ করে বেরিয়ে যাবো আর কি। আর গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে দিই, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ছাদের একটা অংশে দুইটা ঘর ছিল, এই অংশে কিন্তু কোনো ঘর টর রাখা হয়নি। তার কোনো কারণ আছে কিনা এটা আমার জানা নাই, তবে ছিল না কখনো, এটা দেখে বোঝা যায়। কারণ কি, এই যে রেলিংটা দেখে, বাড়ির যদি চতুর্দিকের রেলিংটা আপনারা দেখেন, এই যে দেখবেন বাড়িগুলো যে আজ কতটা জীর্ণ শীর্ণ অবস্থায় আছে, এগুলো দেখলে বোঝা যায়। আপনারা যদি এইগুলোতে আসেন ভ্রমণ করতে যে কোনো জায়গায়, আমরা তো বারংবারই আপনাদেরকে বলি আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন। এই যে দেখুন বর্তমান সময়টা কিন্তু সাপের উপদ্রব খুব বেশি। এই ঘাস ঝোপঝাড়েই আপনার সাপের মানে বিশেষ আবাসস্থল এবং আরামের একটা আবাসস্থল। বিশেষ করে বিষধর সাপগুলো আপনারা জানেন খুব ভালো করে, যেগুলো আপনার এবং শুকনো জায়গায় থাকতে পছন্দ করে এবং এই ঝোপঝাড় এবং ঘাসে তারা থাকতে বেশি ভালোবাসে এবং এটাই তাদের জন্য উপযুক্ত একটা স্থান। এই কারণে আপনারা যদি আসেন খুব সাবধানতা অবলম্বন করে আসবেন। আমরা এই দিক দিয়ে নিচে নেমে আপনার ওই দিকটা আবার আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করব।